আপনি কি খাবার রুচি এবং স্বাস্থ্য বৃদ্ধির জন্য হেলফিট খাচ্ছেন বা হেলফিট খাওয়ার কথা ভাবছেন? তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে জানতে পারবেন এই হেলফিট ওষুধের উপাদান, কার্যকারিতা, কিভাবে হেলফিট খেলে স্বাস্থ্য স্থায়ী থাকবে, এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি, এই সকল বিষয়ে বিস্তারিত। হেলফিট একটি ইউনানি ওষুধ, আর এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে বোটানিক ল্যাবরেটরিজ। এই ওষুধটির উপাদান হিসেবে উল্লেখ রয়েছে হেলথিট বা হিং, শুট, সোহাগের খই, সন্দুক লবণ ও অন্যান্য উপাদান ফর্মুলারি অনুযায়ী। হেলফিট ওষুধটির কার্যকারিতা কি, চলুন এর কার্যকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। এর কার্যকারিতা হিসেবে উল্লেখ রয়েছে পেট ফাঁপা, আহারে রুচির অভাব, পরিপাকতন্ত্রের দুর্বলতা, রক্ত স্বল্পতায় কার্যকর। কার্যকারিতা আমি আবারও বলে দিচ্ছি, পেট ফাঁপা, আহারে রুচির অভাব, পরিপাকতন্ত্রের দুর্বলতা, রক্ত স্বল্পতায় কার্যকর। ভিউয়ার্স, এটা খেলে তো খাবার রুচি এবং স্বাস্থ্য বৃদ্ধি পায়, কিন্তু আপনারা কমপ্লেন করে থাকেন যে এই ওষুধটা খাওয়া ছেড়ে দিলে রুচি স্বাস্থ্য আবার আগের থেকে কমে যায়। তো যারা স্বাস্থ্য স্থায়ীভাবে ধরে রাখতে চান তারা যে কোনো রুচির ওষুধের পাশাপাশি ছেলেদের জন্য সয়া প্রোটিন গোল্ড এবং মেয়েদের জন্য ফিমেল কেয়ার গোল্ড এই প্রোটিন পাউডার সহ সেবন করলে স্বাস্থ্য স্থায়ীভাবে থাকবে। সয়া প্রোটিন পাউডার এটা ছেলে মেয়ে উভয় খেতে পারে। ফিমেল কেয়ার গোল্ড পাউডার মূলত মেয়েদের জন্য। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন তারা আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা সরাসরি কল করুন। সারা বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ভিউয়ার্স, এই হেলফিট ওষুধটির সেবনবিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। এই হেলফিট ওষুধটির সেবনবিধি সম্পর্কে উল্লেখ রয়েছে একটি দুটি ট্যাবলেট দৈনিক এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করার কথা বলা হয়েছে। অর্থাৎ ওষুধটি যারা সেবন করবেন তারা একটি করে ট্যাবলেট দৈনিক দুইবার সেবন করবেন। পনেরো দিন দুই বেলা খাবেন, তারপরে এক বেলা খাবেন এক মাস, তারপরে একদিন দুই দিন পর পর এভাবে ডোজ কমিয়ে খাবেন অথবা আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এই হেলফিট ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কি, চলুন এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নেওয়া যাক। এই হেলফিট ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়ার সম্পর্কে কোম্পানি কোনো তথ্য উল্লেখ করেনি। তবে এ ধরনের রুচি স্বাস্থ্যের ঔষধ খেলে শতকরা দু একজনের গ্যাস, বমি বমি ভাব, শরীরে অ্যালার্জি, হাত পায়ে পানি জমার সমস্যা দেখা দিতে পারে। তাই আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে কেউ ওষুধ সেবন করবেন না। এই ভিডিও দেখে আপনারা যদি একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।